হ্যালো বন্ধুরা, আমরা এখন গরম পড়ে গেছে, সবাই ডাব খাই বাড়িতে মাঝে মাঝেই। তাহলে ওটাকে যদি দেখুন ডাব, এই যে ডাবের যে জলটা দেখেছো, এটা তো আমরা খাই, কিন্তু এইটা খেয়ে আমাদের তো ফেলে দিতে হয় ডাবটাকে, খোসাটাকে। সেই জন্য এটাকে আমরা ডাবটা খেয়ে একটু জল যদি আমরা ফ্রিজে রেখে দিই বা দু চামচ দিয়ে আমরা একটা নতুন ফেস প্যাক তৈরি করব। দেখো, এই একটা বাটি নিলাম, এবার আমি নিলাম এক চামচ বেসন আর নিলাম ওই ডাবের জল যতটা লাগে, আর নিলাম ডাবের জল। ডাবের জলে বন্ধুরা ওটা কষকষ হলেও ওটা রিঙ্কেলকে সরিয়ে দেয়, দাগ ছোপ দূর করে। আর দিয়ে দেবো আমি সামান্য একটু হলুদ, আর দেব একটুখানি মধু। গরম পড়ে গেছে, অল্প দিলেই হবে। আর দিয়ে দেবো মধু। তাই এই তিনটে জিনিস আমরা যদি ডাব তো খেয়ে আমাদের ফেলেই দিতে হয়, কিংবা ডাবের তলায় যে সাদা অংশটা থাকে ওটাকে করিয়ে নিয়েও করলে হয়। এইভাবে যদি আমরা ডাবের জল দিয়ে বেসন দিয়ে, বেসনের মধ্যে আটা ময়দা অন্য কিছু নিলে নিতে পারো, এইভাবে যদি আমরা এটাকে ব্যবহার করি, দেখবে বন্ধু দাগ ছোপ দূর হবে এবং কি সুন্দর একটা গ্লো করবে মুখে। তাই গরমের দিনে রোদ থেকে এসে ট্যান রিমুভ করার অনেক পদ্ধতি তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো, এই যে এইভাবে এইভাবে রেখে দেবে, রেখে কিছুক্ষণ রেখে এটাকে হালকা রাব করে 10-15 মিনিট রেখে বা 5 মিনিট রেখে হালকা রাব করে ধুয়ে ফেলবে, দেখবে কি সুন্দর ডাবের জলের গুণাগুণটা তোমরা বুঝতে পারবে যে টোনারের কাজ করে। এতটাই রিঙ্কেল এবং এরকম ডাবের জল যদি ফ্রিজে রেখে পরপর 7 দিন ইউজ করতে পারো, তবেই দেখতে পারবে স্কিনটা কত সুন্দর হয়।